আজকের এই দিনটা যেন একটু বেশি সুন্দর। জানালার বাইরে রোদটা ঝিকমিক করে, আর ভেতরে আমাদের অফিসটা ধীরে ধীরে খালি হতে শুরু করেছে। প্রতিটি ডেস্ক, প্রতিটি চেয়ার, প্রতিটি চায়ের কাপ যেন বলে উঠেছে, একটু বিশ্রাম দাও এবার। চেনা মুখগুলো একে একে বিদায় জানাচ্ছে, কেউ হেসে, কেউ চোখের কোণে একটু জল লুকিয়ে, যেন সিনেমার শেষ দৃশ্য। এই ছুটির ভিতর শুধু বিশ্রাম নয়, আছে হাজারো অনুভব। শহরের কোলাহল পিছনে ফেলে আমরা সবাই ছুটে যাচ্ছি শেকড়ের দিকে। আর অফিস, সে যেন একটা বইয়ের পৃষ্ঠা, যেখানে আপাতত বিরতি। আমরা ফিরে আসবো আবার, ঈদের খুশি বুক ভরা করে, নতুন উদ্দীপনায়, নতুন স্বপ্ন নিয়ে।
শুভছুটি, সবাইকে ঈদ মোবারক।